ব্রাশ কেন করলেন? সারা জীবন ভুল হইল না ব্রাশ, টুথপেস্ট কেন? কারণ রসুলুল্লাহ করেন নাই। দুশ্মন দেখাইছে টেলিভিশনে, অ্যাডে, অথবা দুনিয়ার কোনো ডাক্তারই বলছে, এটা আপনার খুব বুঝে ধরল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াক, যিনি মৃত্যুর পর্যন্ত, আমাদের নবী শেষ নবী না, কথা বলেন না, এ শেষ নবীর শেষ আমল মিসওয়াক, আখিরি নবীর আখিরি আমল, খাতামুল আমাল, নবীজি আখিরি আমল মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে একাকী একজন একজন করে সামনে এনে দাঁড় করাবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, ফারদান মানে ওয়াহিদান, একজন একজন করে দাঁড় করাবে। আর আল্লাহ বলবে, বান্দা মনে পড়ে মায়ের পেট থেকে যেভাবে একলা গেছিলা, আজ ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমি আল্লাহর সামনে একাকী আইসা দাঁড়াই। এই বেটা, তোর মতো হাইওয়ান, তুই মুসলমানের বাচ্চা কেমনে? হ্যাঁ, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে বেটা তোর কোনোদিন মালিক রে ফজরের সেজদা দিতে মন চাইল না, তুই বেঁচে আছিস কেন? প্রতিটা জাহান্নামী দুনিয়ায় ফেরত আসতে চাইবে। আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ একটাবারের জন্য দুনিয়ায় আবার যেতে দেন, এবার যদি যাই যতগুলো নেক আমল ছুটে গেছে সব করুন, কি ভালো হইয়া যাবো, আপনি শুধু চাইয়ে থাকবেন। এইবার যদি যাইতে পারি টের পাইবেন আল্লাহ, আপনি শুধু কিন্তু যাই, আমার যাইতে দেন আরেকবার। আল্লাহ তাআলা বলবেন দুইটা কথা, আমার বান্দা বলো তো, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, যেটুকু হায়াত দিলে নেক আমল করতে পারতা, আমি কি এতটুকু হায়াত দেইনি? বলেন না তো কেন আমল করলেন? আজকে এখানে আমরা যারা বসছি তা আমাদের প্রত্যেকের জন্য, একেবারে মাসুম বাচ্চা বাদ দেন, মোটামুটি আমরা যারা বারো দশ চোদ্দ তদূর্ধ্ব, আমাদের জন্য কি এশার নামাজের আজান হয় নাই? তো আমরা কি সবাই এশার নামাজ পড়ার মতো সময় পাই নাই? পড়লাম না কেন? সবাই পড়লাম না যারা, কেন? যারা পড়লো না চতুর্দিকে কেন? সময় পাই নাই এই কারণে না, সময় তো পাইছে, হায়াত পাইছে কিনা, সুযোগ ছিল কিনা? আল্লাহ এটা বল, বলো বান্দা, কোন আমলটা সুযোগ নাই অথচ আমি তোমার শাস্তি দিচ্ছি সেটা কও। আমি তোমারে সুযোগ না দিয়া, হায়াত না দিয়ে বিচার করছি, এটা কি কও? তোমার হায়াত তিরিশ বছর, তোমারে কি আমি বিচার করছি চল্লিশ বছরের? তাহলে তুমি আমারে কেন দোষী করবা?
আল্লাহ বলেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি বয়স দেই নাই? আমি কি হায়াত দেই নাই বান্দা? যাকে হায়াত দিছি জেদ্দুর, তার কাছ থেকে হিসাবও চাচ্ছি অদ্দুর। তুমি মারা গেছো বত্রিশ বছরে, আমি কোনো আটত্রিশ বছরের হিসাব চাই না, আমি বত্রিশ বছরের হিসাবই চাচ্ছি। তুমি মারা গেছো ষাট বছর, আমি সত্তর বছরের হিসাব চাচ্ছি না, আমি ষাট বছরের হিসাবই নিচ্ছি। এই হলো এক। দুই, অজাআকুমুন নাদির, এই কথাটা বলার জন্য বলছি। আল্লাহ বলেন আমি তোমাদের প্রত্যেকের কাছে আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা, আল্লাহর ভয়, কবরের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, পরকালের ভয় বুঝানোর মতো উপযুক্ত ভয় প্রদর্শনকারী বান্দা আমি পাঠিয়েছি। তুমি মনে করে দেখো কোনটা শোনো নাই, তুমি কও। যেটা শোনো নাই এটা বাদ দিন, তুমি কও। আমার কাছে ফাইল আছে, আমার কাছে আমলনামা আছে, আমার কাছে ফেরেশতাদের লিখিত কপি আছে, তুমি কও আমি মিলাই দেখি কোনটা শোনো নাই। তাইলে ওয়াজাআকুমুন নাযীর, এই আয়াতের তাফসিরে আছে প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক এলাকা, প্রতিটা মানুষের রাহবারি করার জন্য, পথ প্রদর্শনের জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, জান্নাতের কথা বলার জন্য আল্লাহর কসম আল্লাহ তাআলা উপযুক্ত মনোনীত বান্দা, ইমাম, খতিব, আলেম, ওয়াইজ, আল্লাহওয়ালা, দাঈ ইলাল্লাহ প্রত্যেক অঞ্চলেই আল্লাহ তাআলা মনোনীত করে রেখেছেন। আল্লাহ ব্যবস্থা রাখছে যে হুজুর আল্লাহ প্রধান বক্তা আইসে না দেখে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি নাই। আল্লাহ বলবেন এসব রঙের কথা তো ইতান বাদ দাও, এসব খাম খেয়ালি বাদ। গত বছর আমরা বক্তা পাইছি না দেখা আল্লাহ আমরা আমল করতে পারি নাই, এই সমস্ত সংবং কথা বললে হবে না, হবে না বাপ, হবে না। এজন্য বললাম প্রত্যেক অঞ্চলে আল্লাহ তাআলা দিন বুঝানোর মতো নাদির, ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহ পাক পাঠিয়েছেন, ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই এত মাদ্রাসা, এত মসজিদ, এত ইমাম, এত উলামায়ে কেরাম, আপনি মনে করেন এগুলো হঠাৎ? না না না, এগুলো কুদরতের রব্বে করিমের নিখুঁত হিসাব, নিখুঁত ব্যবস্থাপনা। আল্লাহর এই কায়নাতের মধ্যে হঠাৎ বলতে কিচ্ছু নাই। হঠাৎ আমাদের দৃষ্টিতে, রব্বে করিমের কাছে কোনো কিছু কি নাই হঠাৎ। আমনে না কোন হঠাৎ মরে গেছে বেটা অ্যাক্সিডেন্টে, আল্লাহ তাআলা বুঝি হঠাৎ মেরে লেছে। আল্লাহ আরেকটা কাজে ব্যস্ত ছিল, ইন্নালিল্লাহি মরে গেছে। হায় হায় ফেরেশতা তুমি আমারে কইলে না লোকটা মরে গেছে, এরকম কেন?
কথা বলেন, আল্লাহর বিষয়টা এমন, এ হঠাৎ মরে গেছে, বেটা আল্লাহ আসিল না, না আউযুবিল্লাহ। তাহলে আল্লাহর কাছে হঠাৎ বলতে কিছু আসেনি, হতেই পারে না, এটা হতেই পারে না, এমন কিচ্ছু নাই। কুল্লুন ফি কিতাবিম মুবিন, কোরআনে আছে, আল্লাহ বলেন সমস্ত কিছু আমি আল্লাহ সুস্পষ্ট তাকদীরের মধ্যে লিখে রেখেছি। আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মা সেওয়াল্লাহ, মনে রাখবেন তাকদীর শুধু কেবল মানুষের না, আল্লাহ ব্যতীত যত কিছু, যত মাখলুক, প্রত্যেকের তাকদীর আল্লাহ লিখায় রাখছে। এই পিঁপড়াটার তাকদীর আছে, মশা, মাছি, কীট পতঙ্গ, আকাশ, জমিন, নদী, সাগর, গাছ পালা, বৃক্ষ, তরু লতা, কোনো কিছু তাকদীরের হিসাব থেকে বাহিরে নাই। এই নদীতে কয়টা জোয়ার আসবে এটা লেখা আছে, এই নদীতে কয়বার ভাটা আসবে এটা লেখা আছে। এই পিঁপড়া আমার থেকে বাচ্চা গেল, এবার টিপ দিয়ে মেরে নিল, ঠিক না? ওনার কাছে গেছে আর উনি কি করে লাইল, মেরে লাইল। আমারে মশা কামড়াইয়া গেল গা, বাচ্চা গেল, ওনার কাছে গেছে আর উনি মেরে লাইল। এটাই তকদির ছিল, ফায়সালা এভাবেই ছিল। আমার বাপ, আমার বন্ধু, আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেক জায়গায় নাদির পাঠিয়েছি। তাহলে আপনাকে সুযোগ হায়াতও দিছেন, বুঝানোর মতো লোকও দিছেন, আপনি কেন আমল করলেন না বলেন? তখন কি বলবেন? আপনারা একটা কথা উদাহরণ দেই। আচ্ছা আপনারা বলেন, আমি যেহেতু প্রধান বক্তা, আমি দূরের থেকে আসছি, হ্যাঁ, তো এখন নামাজ পাঁচ ওয়াক্ত অথবা সুদ খাওয়া হারাম, এই কথাটা প্রথম আজকে আমার থেকে শুনছেন এরম একজন ভাগ্যবান হাত উঠানছে যে না হুজুর ইন্নারিল্লাহ, আপনি যদি না আসতেন আজ কি অবস্থা হইতো। এইরকম সাংঘাতিক কথা তো আমার কত হুজুর দেখলাম, কিন্তু কেউ তো এই কথাটা কইল না। বলেন এমন কেউ আছে এখানে? মাসুম বাচ্চা বাদ দেন, শোনেন নাই এমন আছে কেউ? তাহলে আমি নতুন কি বলতাম বলেন, আমি নতুন কোনটা বলতাম? এই জন্য বাপ, মূল বিষয় হলো রব্বুল আলামিন প্রত্যেকটা কথা আপনার কানে হাজারবার লক্ষবার আল্লাহ তাআলা পাঠায় পৌঁছাইছেন, আপনি গাফলতি করছেন, খামখেয়ালি করছেন। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। আল্লাহ বলে, বান্দা তোমরা আমাকে কোনো গুরুত্ব দাও নাই, পাত্তা দাও নাই। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। কোরআনে আছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে একাকী একজন একজন করে সামনে এনে দাঁড় করাবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, ফারদান মানে ওয়াহিদান, একজন একজন করে দাঁড় করাবে। আর আল্লাহ বলবে, বান্দা মনে পড়ে মায়ের পেট থেকে যেভাবে একলা গেছিলা, আজ ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমি আল্লাহর সামনে একাকী আইসা দাঁড়াই। বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা, তুমি তো মনে মনে ভেবেছিলে এমন একটা হিসাবের দিন আসবে না, কি রঙে লাফাইছিলা? হ্যাঁ, তুমি তো যেভাবে মোবাইল টিপছিলা, তুমি তো মনে করছো তুমি মরতা না, অন মোবাইল টিপো না, এখন বিড়ি খাও না, এখন চিটারি বাটফারি করো না, কই এখন করো না। হুজুবিল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করলাম, আমার এটা প্রতিদিন আমি বলি, আপনারা নিজ নিজ ইমাম, নিজ নিজ ওলামায়ে কেরামকে কদর করেন যদি পরিবর্তন চান। এটা শুধুই একজন পরিচিত বক্তা আসলো, ওনার কিছু কথা, অমুকের সুর ভালো, অমুকের কথা ভালো, অমুকের আওয়াজ ভালো, অমুকের টান ভালো, অমুকের হুঙ্কার ভালো, অমুকের ঝঙ্কার ভালো, এটি ধোকা, এটা কোনো মাকসাদ না। কথা বোঝেন না? এবারে মাহফিল করলাম আমরা, তা আপনারা মন্তব্য করলেন, আসরের পরে যিনি বক্তব্য দিছে ওনার সুরটা ভালো, এসার পরে যিনি কইছে ওনার আওয়াজটা ভালো, তা আমি কি বইয়ে বইয়ে আইসি আপনার কাছে ইন্টারভিউ দিতাম? হ্যাঁ, কথা বলেন, এটাই মাকসাদ ছিল নাকি? পরিবর্তন চাই, জিন্দিগি বদলানো দরকার, জীবন বদলানো দরকার বাপ, জীবন বদলানো দরকার। এজন্য রাত গভীরে আমার আপনাদের কাছে প্রথম অনুরোধ, আপনারা নিজ নিজ স্থানীয় ওলামায়ে কেরামকে কদর করেন এবং তাদের কাছ থেকে নিয়মিত নিজের আখেরাতের সামান, পরকালের পুঁজি সংগ্রহ করেন। জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনেন, দেখবেন হেদায়েতের জন্য যথেষ্ট, হেদায়েতের জন্য যথেষ্ট। ইমাম সাহেব বয়ান করে, সামনের কাতারের বুড়া মিয়া বইয়া বইয়া এরম করে কাব্বা বইয়া বইয়া, মানে বড়শি দিয়ে যেন মাছ ধরে এমন করে। হুজুরের ওয়াজ শুরু, এবার জুরানি শুরু, হুজুরের ওয়াজ শেষ, ওনার জুরানি শেষ। জিগাবেন চাচা আর ঘুমাইতেন না? ঘুমাইলাম হইলে, কিন্তু হুজুর তো ওয়াজ বন্ধ করে দিছে।
ইন্নালিল্লাহ। আসলে হুজুরের না অন্যায়, হুজুর আপনি ওয়াজ বন্ধ করছেন কেন? আবার ঘুমের ডিস্টার্ব করলেন। কি পাগলামি বলেন, কি অর্থ আছে এখানে? মূলত আখেরাত ওনার লাগবে না। কেন ঘুমায়? আখেরাত লাগবে না। ওনার দরকার হলো বিড়ি, ওনার দরকার হলো চা দোকানের আড্ডা, ওনার দরকার হলো ভাতের থালা, ওনার দরকার হলো আপেল মালটা। খাইয়া ফিরা বালা আছে আল্লাহর রহমতে, পান খায়, বন খায়, চা খায়, বিড়ি খায়, চা দোয়ানে গপ মারে, টেলিভিশন দেখে। আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ। বুঝেন না কথাটা? হ্যাঁ, বিল্ডিং করছে চার রুম, ভিতরে বাথরুম, টাইলসওয়ালা, টাইলসে মতে কত বড় নেয়ামত, সৌভাগ্য। বাপ দাদা মুতছে মাটি, এখন উনি টাইলসে মতে। আর কি জীবনে আসছে যে জন্য জীবন ধন্য, খালাস। আহা, আখেরাত কোথায়? আখেরাত কোথায়? ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, দুনিয়া আমি বানিয়েছি, বান্দা আমি বানিয়েছি, আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, চন্দ্র সূর্য আমি বানিয়েছি, গোটা কায়নাত আমি বানিয়েছি, আমি জানি আমি কি বানিয়েছি। আমি আল্লাহ বলছি বান্দা, এই দুনিয়ার জিন্দিগি আর দুনিয়ার সামান সব কিছু তামাশা, সব কিছু খেলাধুলা, খেলনা। ইন্নাদ-দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ওই ঘর, জান্নাতের ওই ঘর, সেটাই কেবল বেঁচে থাকা, সেটাই কেবল জীবন। লাহিয়াল হায়াওয়ান, ওইটাই জিন্দিগি, ওটাই বেঁচে থাকা, ওইটাই জীবন। লাউ কানু ইয়ালামুন, বান্দা যদি তোমার এই জ্ঞানটা হতো, যদি তুমি এই কথাটা বুঝতা, তাইলে বড় ভালো হতো। আল্লাহ বলে, বান্দা বাংলা তো বুঝো, অঙ্ক বুঝো, ইংরেজি তো বুঝো, পদার্থ জীববিজ্ঞান তো বুঝো, এটা তো বুঝলা না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, দুনিয়ার বাহ্যিক দিক তো খুব বুঝলা, আখিরাতের ব্যাপারে তো একদম গাফিল হয়ে গেলা। সাসারে জিজ্ঞেস করেন, কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তে পারে না, সুন্নত মোতাবেক ওযু করতে জানে না, রুকু সেজদা ঠিক মতো দিতে পারে না, দোয়া দুরুদ আত্তাহিয়াতু দোয়া কুনুত কিছুই পারে না। এবার আরে জিজ্ঞাবেন বিএস বোঝেননি, সিএস আর এস বোঝেন, হ্যাঁ কইব বোঝেনি বইও না কই।
হ্যাঁ, কেমনে কেমনে জমির খতিয়ান কেমনে কিতে হইছে, কারে কেমনে খোঁচাইতে হইব, কার জমি কেমনে বাইর করতে হইব, এ বড় মাথা ইস্পাতের মতো বুদ্ধি। ওরা সব বোঝে, দুনিয়া একশো একশো বোঝে, কিন্তু আখেরাতের বেলায় কিচ্ছু বোঝে না। হায় মুসলমান, হায় বাপ, হায় বন্ধু, আমরা কি মরব না? শেষ পর্যন্ত কি কবরে যেতে হবে না? যুবক ভাই, বুড়ো বাপ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য আমি আপনাদের কাছে কথাটা সবসময় আমি বলি যে মনোযোগ চাই। জুমার বয়ান আন্তরিকতা নিয়ে শুনেন, আপনার জিন্দিগি বদলাবে। দাওয়াত ও তবলিগের সাথীদের বয়ান, ওলামাদের তত্ত্বাবধানে যারা দাওয়াত ও তবলিগের কাজ করে তাদের বয়ান মনোযোগ দিয়ে শুনেন, জিন্দিগি বদলাবে। আল্লাহওয়ালা কোনো মাশায়েখ বুজুর্গানে দ্বীনের কথা, সাদামাটা কথা শুনেন, সুর লাগতো না, টানাটানি হেসকাহেসকির দরকার নাই, মনোযোগ দেন আপনি, আপনার পরিবর্তন দরকার, আপনার সুর যাচাইয়ের দরকার নেই, আপনার জিন্দিগি বদলানো দরকার। আপনি মনোযোগ দেন, আন্তরিকতা নিয়ে শুনেন, আল্লাহর কসম আপনার জিন্দিগি বদলাবে ইনশাআল্লাহ। অনুভূতি জাগবে, অনুভূতি, বিবেক জাগবে। আমি প্রত্যেক দিন বলি বাপ, একেবারে ডেলি এই কথাটা বলি। বক্তা তো বদলাইল পাঁচজন, মাহফিল তো করলো আজকে দশ বছর। সেদিন মাহফিলে গেলাম, আট দিন ব্যাপী তাফসির মাহফিল। তাহলে প্রতিদিন তারা বলল যে তিনজন করে বক্তা, তিন আটা চব্বিশ জন বক্তা। এই মাঠে মনে করেন ওয়াজ করছে, একটা মাঠে চব্বিশ জন বক্তা বয়ান করলো। আমনে চাচা আগে বলেন বিড়িখানা ছাড়ছেন নি আমনে, এটা কর। তো হয়তো হুজুর না বদলাইছে চব্বিশ জন, আমনে তো বদলাইলেন না। কথা বোঝেন নাই আমার? আমনে বদলাইছেন কিনা সেটা বলেন। হুজুর তো বদলাইছে চব্বিশ জন, যুবক তুমি বদলাইছো কিনা সেটা বলো বন্ধু। তুমি নামাজ পড়বা কোন দিন? তুমি ফজরের নামাজ পড়বা কোন দিন? দোস্ত আমার, বন্ধু আমার, আঠারো বছরের ছেলে, ষোলো বছরের তাগড়া জওয়ান, তিনশো পঁয়ষট্টি দিন খোদার একটা বছর কোন দিন তুমি জানো না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন। আরে তোমার মতো জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? এই বেটা, তোর মতো হাইওয়ান, তুই মুসলমানের বাচ্চা কেমনে? হ্যাঁ, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে বেটা তোর কোনোদিন মালিক রে ফজরের সেজদা দিতে মন চাইল না, তুই বেঁচে আছিস কেন? তোরে বেটা কোন মা দুধ খাওয়াইছে নাফরমান? কেন আসলা দুনিয়াতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, আল্লাহর নবী বলেন, ওয়া ইল্লা আসবাহা খাবিসান কাসলানা। নবীজি বলেন ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস। কি এটা বলেন সবাই বলেন, খবিস বেটা তুমি বেটা, খবিস বেটা, খবিস বেটা। আর আল্লাহর রসুল বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানা ঢুকতে নবী দোয়া করতেন, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। আমরা নুরানির বাচ্চা রেজি গায়ে খবিস থেকে আল্লাহ কি চাই? পানাহ চাই। তার মানে খবিস পেশাব পায়খানা থাকে। খবিসের গন্তব্য কোথায়? Bathroom, bathroom, toilet. আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ খবিস থেকে পানাহ চাই। ফেস ওয়াশের নাম জিন্দিগি, পাউডার ডললে জিন্দিগি। বন্ধু আমার, বুঝতে শিখি নিজেকে। তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান। তুমি আমার জন্য কিছু হইও না। এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পাড়া, এই মহল্লা, এই ঘর, এই পরিবার তোমার দ্বারা যদি কোনো উপকার নাও পায়, পেল না ঠিক আছে, কিন্তু কমপক্ষে প্রিয় ভাই আমার, বন্ধু আমার, নিজের ভালো তো করো। আপনা তো বান। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ।